সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সিলেনিয়াম নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। পুরুষদের প্রায় সমস্ত ধরনের যৌন রোগের ওপরে সবচেয়ে ভালো কাজ করে এবং খুবই কার্যকারী একটি মেডিসিন, সেটা হচ্ছে সিলেনিয়াম। এই সিলেনিয়াম মেডিসিন পুরুষদের যৌন সমস্যা থেকে শুরু করে প্রোস্টেট গ্রন্থি থেকে শুরু করে ষড়যন্ত্রের ওপরে এবং সেই সাথে স্নায়বিক ও মানসিক দুর্বলতার ওপরে খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই সেলেনিয়াম মেডিসিনটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং এই মেডিসিনের ডোজ সম্পর্কেও আমি খুব সুন্দরভাবে আলোচনা করব। তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলেই এই সেলেনিয়াম মেডিসিনটা সম্পর্কে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য থেকে শুরু করে এবং এই মেডিসিনের কার্যকারিতার সম্পর্কে খুব ভালোভাবে জানতেও বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই সেলেনিয়াম মেডিসিনটা নিয়ে আমি আলোচনায় আসছি। আমি Dr.S.Boshu, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। আমার চেম্বারের ঠিকানাটা হচ্ছে Rajshahi Homeo Center, Boalmari stadium মাঠের সাথে সোলনা গোরস্থানের পশ্চিম গেটের সামনেই, স্টেডিয়াম রোড, বোয়ালমারী, ফরিদপুর। এখানে আমি প্রতিদিন দুপুর 3টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদান করে থাকি। তাই আপনারা যদি সরাসরি আমার চেম্বারে আসতে চান তাহলে এই ঠিকানায় আপনারা আসতে পারবেন। এছাড়াও যারা দেশ ও দেশের বাইরের বিভিন্ন স্থান থেকে আমার সাথে পরামর্শ করতে চান তারা কি করবেন, স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। উক্ত নাম্বারে আমার imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আসুন মূল আলোচনায়। এই সেলেনিয়াম মেডিসিনটা মূলত সেলেনিয়াম নামক ধাতু থেকে প্রস্তুত করা হয়ে থাকে। এই সেলেনিয়াম মেডিসিনটা ষড়যন্ত্র থেকে শুরু করে প্রোস্টেট গ্রন্থি এবং জননেন্দ্রিয়ের উপরে সবচেয়ে কার্যকারী একটি মেডিসিন। এই মেডিসিনটা ষড়যন্ত্রের উপরে যেভাবে কাজ করে সেটা হচ্ছে, যারা বক্তব্য প্রদান করেন এবং গান গেয়ে থাকেন তাদের দেখা যায় যে হঠাৎ করেই স্বরভঙ্গের মতো সমস্যা দেখা দেয়। যদি এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই কার্যকারী একটি মেডিসিন। এছাড়াও প্রোস্টেট গ্রন্থির উপরে যেভাবে কাজ করে সেটা হচ্ছে, যাদের মূত্রথলি অর্থাৎ প্রস্রাব ধারণ ক্ষমতা কমে যায়, দেখা যায় যে প্রস্রাব ধরে রাখতে পারে না, প্রোস্টেট গ্রন্থিটা বৃদ্ধি পায়, তাদের উপরেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই কাজ করে থাকে এবং এই মেডিসিনটা প্রোস্টেট গ্রন্থির উপরেও সবচেয়ে ভালো কাজ করে থাকে। এছাড়াও জননেন্দ্রিয়ের উপরে যে কাজটা করে থাকে, দেখা যায় যে যে সকল পুরুষ একদমই যৌন দুর্বলতায় ভুগে থাকেন তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটা সবচেয়ে ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই জননেন্দ্রিয়ের উপরে বা পুরুষদের যৌন দুর্বলতার উপরে যে মেডিসিন, এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে থাকে। আমি এই বিষয়টা সবশেষে খুব সুন্দরভাবে আলোচনা করব। তার আগে এই মেডিসিনের আরও কিছু কার্যকারিতা রয়েছে, আসুন সেই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে নিই। এই মেডিসিনটা বিশেষ করে যাদের স্নায়বিক এবং শারীরিক দুর্বলতার কারণে দেখা যায় যে অনেকের চোখ গর্তের ভিতরে ঢুকে যায়, অর্থাৎ একটু মানসিক দুশ্চিন্তা বা মানসিক পরিশ্রম করার পরে দেখা যায় যে তার মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়ে এবং শারীরিকভাবে দুর্বলতা অনুভব করে, যার কারণে চোখটা দেখা যায় যে গর্তের ভিতরে ঢুকে যায়। এছাড়াও চোখে ঝাপসা দেখার মতো সমস্যা দেখা যায়। যদি এই ধরনের সমস্যা দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা ভালো কাজ দিয়ে থাকে। এই সেলেনিয়াম মেডিসিনটার একটি লক্ষণ রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লক্ষণ সেটা হচ্ছে রৌদ্র, অর্থাৎ অতিরিক্ত রৌদ্রে গেলে পারেই বা অতিরিক্ত বাতাস লাগলে পারেই হঠাৎ করে দেখা যায় যে মাথা যন্ত্রণা করে। যদি এই ধরনের লক্ষণ দেখা যায় যে রোদ্রে যাওয়ার পরে মাথার যন্ত্রণা এবং অতিরিক্ত বাতাস লাগার পরেও মাথার যন্ত্রণা শুরু হয়, যদি এই ধরনের লক্ষণ দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও যারা দেখা যায় যে অতিরিক্ত মদ্যপান করেন, মদ্যপান করার কারণে দেখা যায় যে আপনার যতক্ষণ পর্যন্ত এই নেশাটা থাকে ততক্ষণ পর্যন্ত সে অনেকটাই সুস্থতা অনুভব করে। যখনই তার নেশাটা কেটে যায় তখনই তার মাথার যন্ত্রণা শুরু হয় বা মাথা ব্যথা করে। এই ধরনের যদি লক্ষণ দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ দিয়ে থাকে। তো বন্ধুরা, এই সেলেনিয়াম মেডিসিনটা অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা বা মানসিক পরিশ্রম করার ফলে যে দুর্বলতাটা অনুভব হয়, যে চোখে ঝাপসা দেখার মতো, শরীর দুর্বল লাগে এবং বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই কার্যকারী একটি মেডিসিন। এবার আসুন এই সেলেনিয়াম মেডিসিনটা আসলে যৌন সমস্যার উপরে সবচেয়ে কি কি ক্ষেত্রে ভালো কাজ করে থাকে? পুরুষদের, এক কথায় পুরুষদের যে কোনো যৌন সমস্যার উপরে এই সিলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ দিয়ে থাকে। ইরেকটাইল ডিসফাংশন এর অর্থ হচ্ছে লিঙ্গের শিথিলতা। দেখা যায় যে লিঙ্গের শিথিলতার কারণে একজন পুরুষ কোনোভাবেই স্ত্রী সহবাস করতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ করে থাকে। ইম্পর্টেন্সি, ধ্বজভঙ্গ, অর্থাৎ মানে কোনোভাবেই এর লিঙ্গের উত্থান এবং শক্ত বা স্ত্রী সহবাসের জন্য যে লিঙ্গের উত্থানটা দরকার, একটু সেক্সুয়াল আলাপ চারিত্রা করলেই এই বীর্যপাতের মতো সমস্যা দেখা দেয়। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও প্রি ম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ দ্রুত বীর্যপতন, যে স্ত্রী সহবাসের 1 থেকে 2 মিনিটের মধ্যেই যে দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ করে থাকে। নাইট ফস অর্থাৎ স্বপ্নদোষ, যাদের দেখা যায় যে অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাদের ক্ষেত্রেও এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ দিয়ে থাকে। যাদের বীর্যটা একদমই পাতলা বা একদমই পাতলা হয়ে থাকে, যাদের দেখা যায় যে একটু সেক্সুয়াল আলাপচারিতা করলে পারেই বীর্যপাতের মতো সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা ভালো কাজ দিয়ে থাকে। তো বন্ধুরা, এক কথায় পুরুষদের যে কোনো যৌন সমস্যার ক্ষেত্রে এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ দিয়ে থাকে। এছাড়াও সবশেষে আরেকটি বিষয় নিয়ে যে আলোচনা করব সেটা হচ্ছে যে সেলেনিয়াম মেডিসিনটা বিশেষ করে চুল পড়ার ক্ষেত্রে বা টাক পড়ার ক্ষেত্রে অনেক ভালো কাজ দিয়ে থাকে। যাদের দেখা যায় যে মাথায় টাক পড়ে গেছে বা গোঁফ উঠে যায় বা নিম্নাঙ্গের যে চুল উঠে যায় বা এই ধরনের যে লক্ষণগুলো দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই সেলেনিয়াম মেডিসিনটা খুবই ভালো কাজ দিয়ে থাকে। তাই বন্ধুরা, এই সেলেনিয়াম মেডিসিনটা আপনারা এই ধরনের লক্ষণ বা এই ধরনের সমস্যা যদি দেখা দিয়ে থাকে তাহলে আপনারা সেবন করতে পারবেন। তো এই মেডিসিনটা কিভাবে সেবন করবেন? এই মেডিসিনটা দুইটা ফর্মে পাওয়া যায়। একটা হচ্ছে টাইটোরেশন অর্থাৎ সেলেনিয়াম 3X, আর একটা হচ্ছে পোটেন্সি বা শক্তিকৃত ওষুধ। তো এই মেডিসিনটা বিশেষ করে সেলেনিয়াম যে টাইট্রেশন মেডিসিনটা রয়েছে বা 3X যে মেডিসিনটা রয়েছে, এই মেডিসিনটা খুবই ভালো কাজ দিয়ে থাকে। এটা আপনার জার্মানি অবশ্যই ক্রয় করবেন, ক্রয় করে সেবন করবেন। আর এছাড়া যদি শক্তিকৃত মেডিসিন সেবন করতে চান তাহলে আপনারা অবশ্যই 30 শক্তি থেকে সেবন করা শুরু করবেন।
এই শক্তিকৃত মেডিসিনটা যদি আপনারা সেবন করতে চান তাহলে কিভাবে করবেন? 1 থেকে 2 ফোঁটা বা সর্বোচ্চ 3 ফোঁটা 1-2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে খাবার খাওয়ার আধা ঘন্টা পূর্বে অথবা খাবার খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন। ঠিক টাইটুরেশন বা ট্যাবলেট ফর্মে যে 3X selenium 3X পাওয়া যায়, এটাও হচ্ছে খাবারের পূর্বে অথবা খাবারের পরে সেবন করবেন। ট্যাবলেটটা আসলে জার্মানিটা দুই ধরনের পাওয়া যায়, একটা ছোট সাইজের পাওয়া যায়, একটা বড় সাইজের পাওয়া যায়। যদি ছোট সাইজের হয়ে থাকে তাহলে 4টা করে সেবন করবেন, আর যদি বড় সাইজের হয়ে থাকে তাহলে একটি করে দিনে 3বার, সকালে, দুপুরে, রাত্রে খাবার আধা ঘন্টা পূর্বে অথবা খাবার আধা ঘন্টা পরে সেবন করবেন। তো বন্ধুরা, এই সেলেনিয়াম মেডিসিনটা আপনারা অবশ্যই যদি এই লক্ষণগুলো পেয়ে থাকেন অবশ্যই সেবন করবেন। অবশ্যই আপনারা অনেকটাই ভালো উপকৃত হয়ে থাকবেন বা ভালো রেজাল্ট পেয়ে থাকবেন। আর আমার এই চ্যানেলটায় যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কী করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশনটাও অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমার নতুন একটি ভিডিও আপলোড করা হয়েছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।